আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য শুকরিয়া যে মালিক মাওলা আমাদেরকে আজকের এই পবিত্র দিনে, পবিত্র জুমার দিনে, পাক দিনে, পাক হালে, পাক দিলে, পাক জবানে, পাক মালিককে ডাকার জন্য মালিকের দরবারে আমাদের সবাইকে আগে আগে কবুল করে নিয়েছেন। সবাই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। পবিত্র হজের মাস, কুরবানির মাস, আল্লাহ পাকের মাস, সম্মানিত মাস আশহুরুল হারাম, যে মাস, যে চারটা মাসকে শুধু ইমানদাররা না কাফেররাও সম্মান করত, ওই চারটা মাসের একটা মাস পবিত্র জিলহজ মাস। এই মাসের যে জুমাগুলি, যেই পবিত্র দিনগুলি অতিবাহিত হচ্ছে, তার পরিপূর্ণ মূল্যায়ন করা প্রত্যেকটি ইমানদারের উপর কর্তব্য। কারণ এই দিনগুলিতে আল্লাহ পাক এমন এমন রহমত দান করেন যা অন্যান্য মাসে আল্লাহ দান করেন না। আল্লাহ পাক আল্লাহর বান্দাদের জন্য যত নিয়ামত দান করেছেন, যত রকমের নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, এই নিয়ামতের মধ্যে একটা বিশেষ নিয়ামত হচ্ছে বিবাহ, পারিবারিক বন্ধন। এটা আল্লাহ পাকের দেওয়া একটা নিয়ামত, আল্লাহ হাবিবের সুন্নত। আল্লাহ হাবিব নিজে বলেন যে অনেক সুন্নত নবীজির আছে, কিন্তু বিশেষ করে বিবাহকে নবীজি বলেন যে আন-নিকাহ মিন সুন্নতি, বিশেষভাবে বিয়ে করাটা হচ্ছে আমি নবীর সুন্নত। সুবহানাল্লাহ। বিয়ে করাটা হচ্ছে কি আমি নবীর সুন্নাত। ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে ইচ্ছাকৃতভাবে আমার সুন্নত থেকে মুখ ফিরায় নেয়, সব কিছু আছে, তার শারীরিক সক্ষমতা, আর্থিক সক্ষমতা সব কিছু থাকার পরেও যে ইচ্ছা করে আমার এই সুন্নত থেকে মুখ ফিরায় নেয়, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, সে আমাদের দলভুক্ত না।
আর বিশেষ করে এই জিলহজ মাসের মধ্যে এই আলোচনাটা কেন? এই জন্য যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন এই জিলহজ মাসে বিদায় হতে যান, সবচেয়ে বেশি এই জিলহজ মাসে আমার নবীজি সাহাবায়ে কেরামের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। এই হজের বিশাল এই মহাসমাবেশের মধ্যে আমার নবীজি এত বেশি বিয়ে করান সাহাবী এবং সাহাবিয়ার মাঝখানে যে অন্য কোনো মাসে অন্য কোনো সময়ে নবীজি এত বিবাহ করান নাই। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার প্রস্তাব নিয়ে গেছেন, আর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামা উভয়কে বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দিয়েছেন। এবং নবীজি ঘোষণাও করেন যে যেটা আমার সুন্নত, আর আমি তো হাসরের ময়দানে আমার অধিক সংখ্যক উম্মত নিয়ে গর্ব করব। সুবহানাল্লাহ। যে হাসরের ময়দানে পুরা মানব জাতি ষোলো কাতারে দাঁড়াবে। কয় কাতারে? ষোলো কাতারে পুরা মানব জাতি দাঁড়াবে। দাঁড়ানোর পর নবীজি দেখবেন যে সমস্ত নবী এবং রাসূলের উম্মত প্রথম চার কাতারে। কয় কাতারে? প্রথম চার কাতার। আর শুধু মুসা আলাইহিস সালামের উম্মত হলো চার কাতার। শুধু মুসা আলাইহিস সালামের উম্মত চার কাতার। শুরুর দিকে যেহেতু ওনারা আগে আগমন করছেন, দুনিয়া আগমনের দিক দিয়ে এই মানুষগুলো আগে। সব নবী রাসূলের উম্মত কয় কাতার? চার কাতার। আর একা মুসা আলাইহিস সালামের উম্মত চার কাতার। তো হইল কয় কাতার? আট কাতার। নবীজির চেহারা মুবারক একটু মলিন হয়ে যাবে, আহা, একা মুসা আলাইহিস সালামের এত উম্মত, আমার উম্মতরা কোথায়? তখন গায়েব থেকে আওয়াজ আসবে, আল্লাহ বলবেন যে হাবিব আরেকটু পিছনের দিকে তাকান, সব নবী রাসূলের উম্মত চার কাতার, আর শুধু মুসা আলাইহিস সালামের উম্মত চার কাতার, আর আপনি একা নবীর উম্মত আট কাতার। সুবহানাল্লাহ। আপনি একা নবীর উম্মত আট কাতার। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন যে তোমরা বিবাহ করো, কেননা আমি আমার উম্মতের আধিক্যতা নিয়ে গর্ব করব। হাদিসে পাকে আসছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামা ইরশাদ করেন, ইবনে মাজাহ শরীফের হাদিস একশো তেত্রিশ পৃষ্ঠার হাদিস, হাদিস নাম্বার এক হাজার আটশো ছেচল্লিশ নম্বর হাদিস। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করতেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ হচ্ছে আমার সুন্নাত। ফামাল্লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার সুন্নত অনুযায়ী আমল করবে না সে আমার দলভুক্ত থাকতে পারবে না, সে আমার দলভুক্ত না। আর নবীজি বলতেছেন আর তোমরা বিবাহ করো। নবীজি বিবাহ করো হুকুম দিয়েছেন। ওয়াতাজাওয়াজু, তোমরা বিবাহ করো। ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, এই জন্য যে আমি তোমাদেরকে আমার উম্মতের আধিক্যতা নিয়ে আমি হাসরের ময়দানে আল্লাহর সামনে গর্ব করব। সুবহানাল্লাহ। যে আল্লাহ তোমার শুকরিয়া। এই গর্ব নিজের অহংকারের গর্ব না, আল্লাহর শুকরিয়ার গর্ব। যে আল্লাহ তোমার শুকরিয়া, তোমার শুকরিয়া, তোমার প্রশংসা, সবচেয়ে বেশি উম্মত তুমি আমাকে দান করছো।